আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা। ভিউয়ার্স, আমি এখন যে জমিতে দাঁড়িয়ে আছি, এটা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আমেরিকান 5G Guatemala hybrid ঘাস। এই ঘাসটি আমি আজ থেকে 4 বছর আগে আমেরিকা থেকে সংগ্রহ করেছিলাম। এই ঘাসটি কিন্তু খুবই নরম প্রজাতির একটি ঘাস। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই জমিতে প্রথম রোপণ করেছি। আমি কয়েকদিন আগেও শর্ট ভিডিও দিয়েছিলাম এই ঘাসের যখন আমরা কাটিংগুলো রোপণ করি। অনেকেই এই ঘাস রোপণ করেন, বলেন যে এই ঘাসের জার্মেশন কম হয়। হয়তো অনেক ভুলের কারণে আপনাদের জমিতে ঘাসের জার্মেশনগুলো কম হয়। দেখতে পাচ্ছেন আমার জমিতে যে যতগুলো ঝোপা আছে, এখানে কিন্তু একটা ঘাসের ঝোপাও কিন্তু নষ্ট হয় নাই। এই ঘাসের ঝোপা কিন্তু সবগুলো হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই যে দেখুন, এই যে কত সুন্দর ঘাস গজাচ্ছে, এদিকে নিয়ে আসো। এই দেখেন, এই যে ঝোপাটা দেখাতো শাহিন, এই যে ঘাস যে গজাচ্ছে, এই যে দেখেন, এই যে ভিউয়ার্স, এই যে দেখুন, এই যে কতগুলো ঘাস গজাচ্ছে। এই যে এটা আমরা প্রথম এই কয়েকদিন আগে রোপণ করেছি, এই যে কয়েকদিন আগে, এক মাসের বেশি হবে, কম বেশি এরকমই হবে, রমজানের আগে রোপণ করেছিলাম। এই দেখুন প্রথমেই কতগুলো গাছ বেরোচ্ছে, 1 2 3 4 5 6 7 8 9 10, প্রথমে 10টা বের হচ্ছে। এই যে আরও বের হবে, আরও বের হবে, আরও বের হবে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কেমন ফলন হচ্ছে। আর এই ঘাসের ঝোপা কিন্তু বিশাল বড় হয়, এক একটি ঝোপাতে 30 থেকে 40 কেজি পর্যন্ত ঘাস পাওয়া যায় যদি সঠিক পদ্ধতিতে ঘাস চাষ করা যায়। আর যারা এই ঘাসটি চাষ করেছেন, অনেকেই এই ঘাস চাষ সম্পর্কে জানেন না, তারা কিন্তু আমাদের কাছ থেকে সঠিক কাটিং সংগ্রহ করে সঠিকভাবে আপনি চাষ করলে ইনশাল্লাহ এরকম ফলন পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এরকম ঘাস গজাবে, 100টা রোপণ করলে 100টাই হবে। তো যারা 100% জার্মিশন যুক্ত ঘাসের কাটিং সংগ্রহ করতে চান, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ঘাসের কাটিংগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অফ কন্ডিশনে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। তো ভিউয়ার্স, অনলাইন থেকে যেখান সেখান থেকে ঘাসের কাটিং অল্প মূল্যে সংগ্রহ করে প্রতারিত হবেন না। আমাদের কাছে প্রতি সপ্তাহে অন্তত একটি দুটি ফোন আসে যে অনলাইন থেকে এই গুয়াতেমালা ঘাসের কাটিং সংগ্রহ করে ঘাস জার্মিশন হয় নাই, 100টি কাটিং নিয়ে তার 5টি 10টি কাটিং থেকে গাছ বের হয়েছে, বাদ বাকি সবগুলোই পচে গেছে। তাদের উদ্দেশ্যে বলবো, ঘাসের কাটিং সংগ্রহ করার আগে অবশ্যই একটি বিশ্বস্ত পেজ থেকে আপনারা এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করবেন। আপনারা কাটিং যে কোনো পেজে প্রবেশ করে সাথে সাথে তার ভিডিও দেখে কাটিং সংগ্রহ করবেন না। হয়তো তার পেজে ফলো দিয়ে অথবা তার ফেসবুক ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে তার সাথে কিছুদিন থেকে দেখবেন যে তারা কি, তার কমেন্টগুলো কেমন, তাকে কেমন রিভিউ দিচ্ছে মানুষ। তার থেকে কাটিং নিলে অনেকেই কমেন্ট করে যে আপনার থেকে ঘাস নিয়ে আমি সফল হয়েছি। আবার কারুর কমেন্টে দেখবেন বাজে কমেন্ট আসে। তো যে সমস্ত ইউটিউব চ্যানেলের কমেন্টগুলো বাজে আসে সেখান থেকে কাটিং সংগ্রহ করতে বিরত থাকবেন। আর যে সমস্ত চ্যানেলগুলোতে দেখবেন যে তাদের রিভিউ ভালো, কমেন্টগুলো ভালো আছে, তাদের কাছ থেকে নির্চিন্তাতে আপনারা কিন্তু এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা কেমন কাটিং দিয়ে থাকি আমরা মুখে বলবো না, আপনারা কাটিং সংগ্রহ করে নিয়ে ট্রাই করে দেখতে পারেন আমাদের কাটিংগুলো কেমন হয়। তো ভিউয়ার্স, অনেক কথাই বললাম, আমার কথায় ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেখে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।